অতটুকু আমরা কিন্তু রাস্তায় ছিলাম। আমরা বারো জন চেয়ারম্যান একসাথে একযুগে ওনার সাথে যোগ দিয়েছি। কিভাবে জয়লাভ করানো হবে, জয়লাভ করতে পারবে সেই মত মত বিনিময় সভা। এটা কিন্তু আবেগের কান্নার সভা না। আবেগে কিছু বললাম এই সভা না, কান্নায় ভেঙে পড়লাম এই সভা না। কান্না যদি আমার কানতে হয় একজন ভোটারের কাছে কানব। তুহিন ভাইয়ের পক্ষে একটা ভোটারকে ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে, আদর করে যেমনি খুশি ওনাকে রাজি করে তুহিন ভাইয়ের পক্ষে কাজ করতে হবে। আর আমাদের কথা বলার সুযোগ কিন্তু আছে। উনি দশ বছর এমপি ছিলেন, উনি সারা নান্দাইল থানায় প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক কাজ করেছে।
ইতিহাসে তো বিরলেই, এই ময়মনসিংহের ডিস্ট্রিক্টের ইতিহাসে বিরল।
আমাদের প্রয়াত নেতা মরহুম জননেতা রফিকউদ্দিন ভূঁইয়া, ওনার মৃত্যুর পর আর এমন মাটি ও মানুষের নেতা নান্দাইলবাসী পায় নাই, যেখানে নান্দাইল কোনো উন্নয়ন ছিল না, জোয়া হাউজি, দালালি, দরবারের দালালি, থানার দালালি, মানুষের জমি দখল, এই সমস্ত কর্মকাণ্ড ছাড়া নান্দাইলে আর কিছু ছিল না। উন্নয়নের চিন্তা যারা করে নাই, উন্নয়নের কোনো চিন্তা যারা করে নাই, যাদের চিন্তা ছিল সারা রাত জোয়ার ভোট চালানো, সারাদিন ঘুমানো, বিকালে উঠে দরবারের টাকা গোলা গোনা, থানার টাকা গোলা গোনা, এই ছিল তাদের জনসেবা। যারা আওয়ামী লীগকে ধ্বংস করেছিল, যারা আওয়ামী লীগের গ্রহণযোগ্যতাকে ধ্বংস করেছিল, আওয়ামী লীগের সুনাম নষ্ট করেছিল, আওয়ামী লীগের কর্মীদেরকে বেইজ্জতি করেছিল, আওয়ামী লীগকে বেইজ্জতি করেছিল, যাদের অত্যাচারের কারণে, যাদের দুঃশাসনের কারণে, যাদের অনুন্নয়নের কারণে মানুষ, সাধারণ মানুষ আওয়ামী লীগের প্রতি মুখ ফিরিয়ে নিয়েছিল, সেই অবস্থা থেকে আওয়ামী লীগকে উদ্ধার করেছে, আওয়ামী লীগকে জনপ্রিয় করেছে, নান্দাইলকে উন্নয়নে দিয়েছে, নান্দাইলকে জোয়াহাউজি মুক্ত করেছে, নান্দাইলের মানুষকে শান্তি স্বস্তি দিয়েছে আনোয়ার আবেদীন খান তুহিন। আমি বিশ্বাস করি মহান আল্লাহ পাক মানুষের কর্মকে ধ্বংস করেন না, মানুষের সৎকর্মকে অবশ্যই ধ্বংস করেন না। শত শত রাস্তা, শত শত স্কুল, শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বাড়িতে আজকে বিদ্যুৎ, শত শত ব্রিজ কালভার্ট, কত বলবো। মানুষের কর্মকে আল্লাহ নস্যাৎ করেন না, ধ্বংস করেন না, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি এখন ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আজকে বিএনপি নির্বাচনে আসে নাই, যদি বিএনপি নির্বাচনে আসতো তাহলে এই মিটিংটি করার আগে আমরা চিন্তা করতাম। বিএনপি নির্বাচনে আসে নাই, সারা বিশ্বের নির্বাচনের দিকে তাকিয়ে আছে, বাংলাদেশের নির্বাচনের দিকে তাকিয়ে আছে গ্রহণযোগ্যতা নিয়ে, প্রতিযোগিতা নিয়ে, অংশগ্রহণ নিয়ে। ওবায়দুল কাদের আজকে সকালে বলেছিলেন একটা নির্বাচনের কৌশল, যার কারণে হয়তো আমাদের মাননীয় নেত্রী নির্বাচনী কৌশল হিসাবে নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক করার জন্য এই কৌশলটি হয়তো বা বেছে নিয়েছেন। এবং পাশাপাশি উনি এও বলেছেন, যদি কোনো নেতা স্বতন্ত্র নির্বাচন করে তাহলে ওনার কোনো আপত্তি নেই। আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্যই, উনি জাতীয় রাজনীতির স্বার্থে, দেশের স্বার্থে, দলের স্বার্থে যে কৌশলে নিয়ে থাকুক, উনি নির্বাচন করার মতো, স্বতন্ত্র হয়ে নির্বাচন করার মতো সুযোগ উনি আমাদেরকে দিয়েছেন, যার কারণে আজকে সারা নান্দাইলের আপামর জনসাধারণ প্রমাণ করার সুযোগ পাবে আনোয়ার আবেদীন খান তুহিন কোন কর্ম এই নান্দাইলবাসীর জন্য করেছেন কিনা, কি করেছেন না করেছেন তা প্রমাণ করার সুযোগ পাবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সেটাই চাই, আমরা তাই চাই। বারবার যারা আওয়ামী লীগকে ভুলুণ্ঠিত করেছে, আওয়ামী লীগকে ধ্বংস করেছে, যারা জোয়াযাত্রা হাউজির মাধ্যমে, অনুন্নয়নের মাধ্যমে যারা আওয়ামী লীগের সুনামকে ধ্বংস করেছে, যারা বিভিন্ন রাজনৈতিক কূটকৌশলের মাধ্যমে আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে এবং আসতে চায়, আমরা প্রমাণ করতে চাই, নান্দাইলের জনগণ প্রমাণ করতে চায় কারা আওয়ামী লীগকে এই পর্যন্ত সুনাম বৃদ্ধি করেছে, আওয়ামী লীগকে কারা সংগঠিত করেছে, কারা নান্দাইলবাসীকে, নান্দাইলকে মডেল থানায় করে মডেল উপজেলা করেছে। আমরা আগামী সাত তারিখ সেটা প্রমাণ করতে চাই। প্রিয় ভাইয়েরা আমার।
যথার্থই করেছেন এবং সাথে সাথে আমাকে একটা সুযোগ করে দিয়েছেন। আপনারা সেই সুযোগটার জন্য আমার কাছে এসেছেন। এটি কিন্তু অনেক বড় একটি কাজ। আজকে সব দল বেঁধে আসলেন, আমার এই ঘর বাড়ি সব ভরা মানুষ। আমি খুব উৎসাহিত হলাম, আমি খুব আনন্দিত হলাম। আমি আপনাদের বলে দিলাম, আমি আগামী দিনে থাকবো আপনাদের সাথে।
তুহিন ভাই তুহিন ভাই।
শেষ করিনি, কথা শেষ করিনি, কথা শেষ করিনি। আমি আপনাদের বলে দিলাম থাকবো আমি আপনাদের সাথে, এটাই কি শেষ? শেষ না। এখানে আমার যেরকম কেরিয়ার জড়িত, আমার যেরকম রাজনৈতিক অস্তিত্বের সাথে সম্পর্কযুক্ত, ঠিক তেমনি এখানে যারা বসে আছেন, যারা নেতৃত্ব করেন, তাদের সকলেরও অস্তিত্বের সংকট হওয়ার সম্ভাবনা আছে। আপনি একটা জায়গায় যাত্রা শুরু করবেন, আপনি শিওর থাকবে সেই যাত্রার শেষ গন্তব্যে আপনাকে পৌঁছতে হবে, এবং সেটা বিজয়ের বেশে। যদি এরকম সংকল্প করতে না পারেন, যদি এই স্পিরিট, এই মনের শক্তি যদি আপনার না থাকে, তাহলে শুরুতেই আমাকে মাফ করেন ভাই, আমি আপনাদের কারো ক্ষতি চাই না। আর যদি মনে করেন এটাই স্পিরিট, আর যদি মনে করেন এটাই শক্তি, আর যদি এটা মনে করেন যে তুহিনের সাথে সমস্ত চেয়ারম্যান, সমস্ত নেতৃবৃন্দ আছে, তার সাথে যাত্রাটা শুভ হবে, তাহলে যাত্রা করেন আমার সাথে। অতএব
কারেন্ট ওয়ার বাম, কারেন্ট আপনার লাগে, কারেন্ট ওয়ার বাম।
আপনারা এখানে যারা এসেছেন, যারা বসে আছেন, যারা এসেছেন, যারা বসে আছেন, তারা অনেক সময় নিগৃহীত হয়েছেন, অনেকে অনেক সময় অপমানিত হয়েছেন। আওয়ামী লীগের এমপির কাছে, আওয়ামী লীগের সভাপতির কাছে, আওয়ামী লীগের নেতাদের কাছে নিগৃহীত হয়েছেন, নিজের অস্তিত্ব বিলীন হয়েছে। একটা ডিওর জন্য মাসে মাসে ঘুরেছেন, একটা ডিওর জন্য এর কাছে এর কাছে ধর্ণা দিয়েছেন, পয়সা নিয়ে ঘুরেছেন, ডিও মেলেনি আপনাদের জীবনে।
ঠিক।
আমি দশটি বছর আপনাদের সাথে মিশেছি, যখন যেখানে চেয়েছেন, যখন যেভাবে চেয়েছেন, মানুষের কাঁধে ফেলে, গাড়ির বনাটের উপরে ফেলে, রাস্তার উপরে ফেলে, চেয়ারে ফেলে আপনাদের ডিও এবং কাগজে সই করেছি আমি।
ঠিক ঠিক।
এই তো ভালোবাসা আমার। এর প্রতিদান তো আজকে আপনাদের মাঝে আমি দেখতে পাচ্ছি, এই প্রতিদানই তো আজকে আপনারা দিতে আসছেন, এই ভালোবাসাই তো আপনারা দেখাতে আসছেন।
জি।
আমি সবই বুঝি। দেখেন, আপনারাও ময়রেন না, আমারও মাইরেন না,
আমার প্রতিবেশী বুটগুলো লেখকে দেন, লেখকে দেন বুটগুলা।
আমারও আপনারা ময়রেন না, আমারও মাইরেন না। আমি
আমরা জানি এটা বুট দিলে আমরা বিশ টাকা মরে যায়।
আমি আমি আবেগের কথা বলছি না,
গণভবনে নিয়ে দিবেন আমরা লাস্টে, গণভবনে নিবাই।
আমি আবেগের কথা বলছি না। আমাদের চেয়ারম্যানরা আজকে বেশ কিছু কথা বলেছে আমাকে।
একটি মার্কার নির্বাচন আর একটি স্বতন্ত্র নির্বাচনের অনেক তফাৎ আছে। একটি মার্কার নির্বাচনে খুব অল্প স্বল্প ব্যয়ে নির্বাচন শেষ হয়, আর স্বতন্ত্র নির্বাচনে আপনারা যদি সবাই মনে করেন যে সবাই খায়া পরে নির্বাচনটা করব, তাহলে ভাই আমি পারবো না, আমি পারবো না। আপনারা তার সাক্ষী, দশ বছর গিয়েছে, আমার কি কামাই রোজগার আপনারা জানেন। আমি কত টাকা লুণ্ঠন আপনাদের কাছ থেকে করেছি তার খবর আপনাদের কাছে আছে।
আপনার কাছে চাই চাইতাম না আমরা।
হাজার হাজার কিলোমিটার রাস্তা পাকা করেছি, কত পার্সেন্ট টাকা আমার পকেটে ভরেছি আপনারা তা জানেন। এখানে অনেকই ঠিকাদাররা আছেন, আপনারা আপনাদের জবান থেকে বলতে পারবেন কয় টাকা আপনারা পার্সেন্টেজ আমাকে দিয়েছেন। কোন পার্সেন্টেজের রাজনীতি নান্দাইলে আমি করেছি কিনা, কোন পার্সেন্টেজের বাণিজ্য নান্দাইলে চলেছে কিনা। আমি যদি কিছুই করে না থাকি তাহলে তো ভাই আমার কাছে পয়সা নেই, অর্থ ছাড়া এই নির্বাচন সম্ভব না। আবেগের কথা বললে হবে না। গতকালকে অনেকে বলেছেন আমার এক কোনা জমি আছে ভাই বিক্রি করব, অনেকে বলেছেন এক কোনা ঘর আছে আমি বিক্রি করব, অনেকে বলেছেন শেষ বাবার রেখে যাওয়ার সম্পদ আছে আপনার জন্য বিক্রি করব, তবু নির্বাচন আপনাকে করতে হবে।
শিওর।
আবেগ এখানে খুব তুচ্ছ, আবেগ দিয়ে রাজনীতি করলে চলবে না, এটা বাস্তবতা। এই নির্বাচনকে যদি আপনি যুদ্ধ না মনে করেন, এই নির্বাচনকে যদি আপনি মনে করেন আপনার নিজের নির্বাচন যদি মনে না করেন, আপনি আপনার ব্যক্তিগত সম্পদ যদি মনে না করেন, আপনার ব্যক্তিগত ফাইট যদি না মনে করেন, তাহলে আমার পক্ষে বিজয়ী হওয়া সম্ভব না। এখানে আসলেন, বিকালবেলা থেকে রাত মধ্যরাত অবধি কথা শুনলেন, আর কালকে সকালবেলা আপনার মতো আপনি চললেন, তাহলে আমার নির্বাচন হবে না ভাই। আপনারা সবাই যদি একটা প্রতিজ্ঞা করেন আমার সাথে আজকে, আমার চেয়ারম্যান সাহেবরা আজকে প্রতিজ্ঞা করেছেন, সবাই যদি প্রতিজ্ঞা করেন এই নির্বাচনে বিজয়ের কোনো বিকল্প নাই। আমি স্বতন্ত্র নির্বাচন আপনাদের কথায় করতে রাজি আছি, তবে আপনাদের প্রতিজ্ঞা করতে হবে আগামীকালকে সকাল থেকে টিম ওয়াইজ গ্রুপ গ্রুপ করে আমার কথা মানুষের কাছে পৌঁছাতে হবে এবং বলতে হবে নৌকা উনি পান নাই, তবে নির্বাচনে তিনি থাকবেন। তাহলে মানুষ এই ভোটটা দেওয়ার একটা জায়গা পাবে। এবং যাদের কাছে প্রতীক পছন্দ হয়েছে কিন্তু মানুষ পছন্দ হয় নাই, সেই মানুষগুলো আমাকে বেছে নেবে।
অতএব আমি অনুরোধ করব, প্রায় দুই ডজন মানুষ বক্তব্য দিয়েছেন, আমার পিতৃতুল্য মুরব্বীরা বক্তব্য দিয়েছেন। এই দীর্ঘ দশ বছর রাজনীতি করে দীর্ঘ দশ বছর জনপ্রতিনিধি থেকে আপনাদের কথা ফেলানোর সুযোগ আমার নাই। আমি আপনাদের কথা ফেলাতে পারবো না, আপনাদের কথা বাদ দিতে পারবো না, আপনাদের কথা আমার রাখতেই হবে। আর সবচেয়ে বড় কথা, আমি যাদের ছায়ার নিচে এখনো আমি আছি, যারা এখনো দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আমার পিতা এবং মাতার পারমিশন আমি পেয়েছি। তিনারা দুজন এই সভায় আসার আগে আমাকে বলেছেন, মানুষ যাই বলে তাই করো, তারা যদি চায় তোমাকে ইলেকশন করা উচিত, তাদের কথাই মানো, আমাদের সম্মতি আছে। অতএব আগামী দিন থেকেই আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিজের প্রার্থিতা ঘোষণা করলাম।
তুহিন ভাই, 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 তুহিন ভাই।
তবে অনেক।